আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে বেশি ডিউটি করি নাই আর কি, হাসপাতালে চলে আসি। আর হাসপাতালে যা ভিডিওটা করি নাই, কারণ আজকে আমার ঘুম ঠিক মতো হয়েছিল না, এই জন্য ভিডিও করতে নেই। তো এখন স্যার ছেলে নিয়ে ব্রাক নিতে যাবো। তো দেখেন এখন কত বাজে, 4টা বাজে গেছে। 4টা বাজে দেখেন কত জ্যাম রাস্তায়, দেখেন কত জ্যাম রাস্তায়। 4টা বাজে গেছে, 4টাতে দেখেন এইরকম জ্যাম রাস্তায়। যাইতে কতক্ষণ লাগে যাইতে, যা স্যার ছেলে ব্রাক থেকে বাসায় নিয়ে আসবো।
অনেক জ্যাম ট্যাম ছাড়ার পর একটু ফাঁকা রাস্তা পেলাম, ফাঁকা রাস্তা পেয়ে একটু যাইতেছি আর কি ব্র্যাকের দিকে। আর আকাশটা দেখুন কি সুন্দর মেঘলা, সুন্দর লাগতেছে দেখতে। যাই হোক, অবশেষে উদ্দেশ্যে রওনা দিলাম। কতক্ষণ লাগে যেতে দেখি।
ব্র্যাকে একটা সমস্যা, পার্কিং এর জায়গা নাই। এই যে গাড়িগুলো আস্তে আস্তে ঘুরছে, এরা হয়তো ঘুরে আসবো আমার মতনই, কিন্তু পার্কিং এর জায়গা নাই। যে গাড়ি রাখবো সে জায়গা নাই পার্কিং এ, সাইডে দাঁড়ানো। কিন্তু পার্কিং এ মানে নিচে পার্কিং আছে, উপরে হলে জায়গা নাই। নিচে পার্কিং আছে আর কি, অত টাকা নাই, কিন্তু উপরে গাড়ি রাখার মতো কোনো সিস্টেম নাই। বাইরে অনেক বাতাস, দেখুন গাছ, এগুলো শুধু এক ধরনের বাঁশ লাগা রাখছে, কি বাতাস বাইরে। আর গ্লাস খুলে শুধু বাতাসই শব্দ। এই এবার যে দেখি উনি নামছে কিনা, নামলে তো উঠে বাসা যাবো নিয়ে।
রাস্তায় একটু দাঁড়াইছিলাম, স্যার বললো যারা আমি আসতেছি, যেহেতু স্যারে নিয়ে যাবো। দেখেন কত কত ঘাওড়া ড্রাইভার আছে, দুইজন দুই সামনাসামনি হয়ে দাঁড়া আছে, কেউ কারো সাইড দিতে চায় না, পিছনে কেউ চায় না, সামনে কেউ চায় না, কিন্তু রাস্তায় গাড়ি জাম লেগে গেছে। দেখেন।
স্যারের ছেলে আবার ব্র্যাকে গেল ফুটবল খেলার জন্যে, কিন্তু আমি এক নম্বর থেকে ঘুরে আসলাম, রাস্তা অনেক জ্যাম। তো আজকে আমার ডিউটি নাই, তো বাসা চলে যাবো এখন আমি। আর আমার ভিডিওতে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।